আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকো। দেখো এই যে আমার বোন আর আমার ছেলে, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি, সেই দিন পয়লা বৈশাখ ছিল, তো আমরা সবাই মিলে যাচ্ছি হালখাতা করতে এখন। তো সবাই মিলে বলতে অনেক কেউই ছিল, আমি, আমার বোন, আমার মা, আমার মাসি, মাসির ছেলেরা, সবাই মিলে যাচ্ছিলাম হালখাতা করতে। তো দেখো এখানে আমার ছেলে দুষ্টামি করছে। আর এই যে চলেই এসেছি দোকানে। দেখো দোকানটা বেশ দেখলাম ভালোই সাজিয়েছে বাইরে দিয়ে, দোকানের ভিতরেও দেখলাম ভালোই ভিড় আছে। তো দেখো আমি দোকানের নামটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে বারাসাতের টালিখোলা যে মার্কেটটা আছে, একটা হাট বসে, ওই পাশেই দোকানটা। দোকানের কালেকশানগুলো বেশ ভালো, আমরা একদিন এসেছিলাম, একদিন এসে তোমাদের কালেকশানগুলো দেখাবো। তো দেখো এখন দোকানের ভিতরে যাচ্ছি, দোকানের ভিড় ছিল বলে আমি একটু বাইরে দিয়ে আবার ভিডিও করে নিলাম। দেখো একটু একটু দেখা যাচ্ছে। এখানে এসে কিছুদিন আগে আমি একটা নেকলেস নিয়ে গেছি, তেঁতুল পাতার যে ভাইরাল নেকলেসগুলো হয় ওই নেকলেস একটা নিয়ে গেছি। তো আজকেও এসেছি একটা নোজপিন নেবো বলে, অনেক দিন ধরে একটা নোজপিন নেবো বলে ভাবছিলাম, তো আজকে একটা নোজপিন নিয়ে গেছি। তো নোজপিনটা দেখানো সম্ভব হচ্ছে না। আর একটা সুন্দর গিফটও দিয়েছে ওরা, তো সেটাও একটা অন্য ভিডিওতে দেখাবো। তো একটা ক্যাম্পা দিয়েছিল। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম একটা পেস্ট্রির দোকান। তো আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম পেস্ট্রি খাবি? ও বলল হ্যাঁ, ও তো পেস্ট্রি খেতে খুব ভালোবাসে। কিন্তু ভিতরে গিয়ে দেখলাম একটাও পেস্ট্রি নেই, কিছু স্ন্যাক্সের আইটেম আছে আর কিছু বড় কেক ছিল। তো তার মধ্যে একটা বড় কেক নিয়ে আমরা চলে আসলাম। তো বাইরে এসে দেখি মানে এই লস্যির কাউন্টারটা বসেছে, তো সবাই মিলে আমরা একটা একটা করে লস্যি নিলাম, লস্যি নিয়ে খেতে খেতে বেরিয়ে আসলাম। তো দেখো আমি বাইরে এসে দোকানটা দেখাচ্ছিলাম, এই যে এই দোকানটা থেকে পেস্ট্রি নিয়েছি। আমাদের আর একটা দোকানে আসার কথা ছিল, সেখানে আমরা চলে এসেছি। এই যে আমার মাসি ঢুকছে, মানে হালখাতা ছিল আমার মাসির, তো মাসি ভিতরে ঢুকে গেছে। এসেই দেখি আইসক্রিমের কাউন্টার। এবারে আমার তো আইসক্রিম খেতে খুব ভালো লাগে, আইসক্রিম শুধু আমার একা ভালো লাগে না, সবারই ভালো লাগে আমি জানি। আইসক্রিম জিনিসটাই ওরকম, সবাই খেতে ভালোবাসে, ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে। দেখো এইদিকে আমার বোন দেখাচ্ছে আইসক্রিম, আর চকলেট ফ্লেভার নিয়েছিলাম, দুটো ফ্লেভার ছিল দেখ। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমার মাসিদের মাসিদের বাড়ির সামনে নামিয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে মা গিফটগুলো দেখছে। সো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।